আপনি জান্নাতির বাবা? হ্যাঁ?
আমার কাছে কয় কি আব্বু পাঁচশো টাকা দাও।
আচ্ছা
আমি এত টাকা থেকে করবি? কয় কি মোবাইল গরম লাগবো, কয় পরীক্ষার খবর খুব আজকে।
আচ্ছা,
আমি পাঁচশো টাকা দিলাম।
হুম,
অল্প একটু পরে কয় কি আব্বু পাস করছি। আমি যখন খুশি হইলাম, আমি বললাম তাহলে তো কাম আবার ঘর ভাঙছি ভাই।
হ্যাঁ।
আমি বললাম কারা মিষ্টি খাওয়ামনি বললাম রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, মানিকগঞ্জের সিংগাইর জামশা ইউনিয়নের গোলাই গ্রামে যে ঘটনাটি ঘটে গেছে, এরকম ঘটনা যেন বাংলার জমিনে আর না ঘটে সেটাই চাইবো। আল্লাহর কাছে দোয়া করব এরকম ঘটনা যেন আর না ঘটে, কারণ যার হারিয়েছে একমাত্র তারাই বুঝতেছে কখন যে জান্নাতির উপর শয়তান ভর করলো কেউ বলতেও পারল না। গতকাল SSC পরীক্ষার রেজাল্ট দেয়, আর রেজাল্টে একটু খারাপ হওয়ার কারণে, এমন না যে জান্নাতি ফেল করেছে, ফেল করেনি, কিন্তু জান্নাতির একটু রেজাল্টটা একটু খারাপ হয়, আশানুরূপ হয়নি। সেজন্য সে কি করলো, রাতের গভীর রাতটা যখন গভীর হলো তখনই সে তার উপর শয়তান ভর করলো, সে নিজে নিজে নিজের জীবনটাকে বিলিয়ে দিল। এবং সকালে বা ভোর রাতে যখন তাকে দেখতে পায় যে ঘরে লাইট জ্বলে, আর তখন কিন্তু বাবা মা এবং পাড়া প্রতিবেশী যারা আছে তারা কিন্তু সবাই গিয়ে দেখে যে জান্নাতি ঝুলে আছে। তো আসলে কি বলবো, এটি আসলে আমার ভাষায় আমি বলতে বোঝাতে পারছি না আপনাদেরকে। এই যে জান্নাতির বাবা কান্না করছে, অনেক কষ্টে কষ্ট হচ্ছে ওনাদের। আমি আমি জানি, এটা আমি বুঝি, কারণ আমি আমার নিজের সন্তানকেও হারিয়েছি। আমি আমি এটা বুঝি আসলে সন্তান হারানোর কত কষ্ট। এই যে জান্নাতির মা এখানে কান্না করছে, এই যে মায়ের কান্না, আসলে এই মা বাবা ওনারাই কিন্তু সারা জীবন মনে রাখবে, মেয়েটার চেহারা সারা জীবন কিন্তু ভাসবে ওনাদের চোখের সামনে। কিন্তু আর যারা আছি আমরা আশেপাশে প্রতিবেশী, তাদের হয়তো বা প্রথম প্রথম একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন খারাপ লাগবে, কিন্তু এই যে মা বাবাকে রেখে চলে গেল, একটি ভুল সিদ্ধান্ত ছিল জান্নাতির। এরকম ভুল সিদ্ধান্ত যেন বাংলাদেশের কোনো সন্তান যেন না নেয়, সেটাই আমরা চাইব। আর প্রতিটা মা বাবাকে বলবো, আপনারা অবশ্যই আপনার সন্তানকে খেয়াল রাখবেন এবং তাদেরকে বোঝাবেন যে কোনো কিছুতে কিন্তু একবারে সাকসেস হওয়া যায় না। হয়তোবা জান্নাতি এখন রেজাল্ট একটু খারাপ করেছিল, সামনে কিন্তু তার ভালো একটা রেজাল্ট হতে পারতো। এমনও হতে পারতো এই জান্নাতির দ্বারা বাংলাদেশের কোনো একটা বড় ধরনের একটা উপকার হতো, ভালো একটা দেশের জন্য সে গৌরব বয়ে নিয়ে আসতো, কিন্তু তার আগেই সে কি করলো, তার জীবনটাকেই দিয়ে দিল। আসলে এরকম ঘটনা যেন আর কোথাও না ঘটে সেটাই চাইবো। আসলে ওনাদেরকে বুঝ দেওয়ার মতো আমার এখন কিছুই আমার বলার ভাষা নেই। আমি ওদিকে একটু দেখাবো, জান্নাতির নিথর দেহটা কিন্তু নিয়ে আসা হয়েছে।
জান্নাতিকে কিন্তু নিয়ে আসা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জান্নাতিকে নিয়ে আসা হয়েছে।
আরে বড় ধরনের কায়দা চাকরি হইতো, আমি জানতাম, আমি বুঝতাম এটা এই ধরনের কোনো কিছু হইবো আমি তো কল্পনা করি না। আরে আমরা চারজন।
রেজাল্ট ছিল সম্ভবত থ্রি পয়েন্ট ফোর নাইন।
সবাই
আসলে এটা শিক্ষা ব্যবস্থার একটা দিক। আসলে আমি মনে করি যেটা, যেটা একটা মেয়ে যখন ম্যাট্রিক পাস করে অবশ্য তার ম্যাচুরিটা চেঞ্জ হওয়া দরকার। এটা স্কুলের টিচারদেরও একটা শিক্ষা দেওয়া দরকার যে রেজাল্টে আসলে একটা মানুষের জীবনে কিছুই না, রেজাল্ট একটা একটা সার্টিফিকেট মাত্র।
হুম হুম রাইট,
ওর অনুযায়ী রেজাল্টটা হয় নাই, হয়তো অনেকে খারাপ স্টুডেন্ট একটু ভালো রেজাল্ট হয়েছে, এটা এদিক সেদিক হয়, হঠাৎ এটা ভাগ্য একটা ফেভার করে, হয়তো আর এরকমটা হয় নাই বা এই জন্য একটু মাইন্ডে লাগছে বিষয়টা, এটাই।
হুম হুম যাই হোক।